বন্ধু, poultry farming শুধু একটি ব্যবসা নয়, এটি এক ধরনের সাহস, এক ধরনের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার যাত্রা। মুরগি পালন এমন একটি ক্ষেত্র যেখানে অল্প পুঁজিতে বড় সাফল্য করা যায়, যদি থাকে মনোযোগ, নিয়মিত পরিশ্রম আর সঠিক দিক নির্দেশনা। সুগনা ফুডসের একজন চাষি বন্ধুর জিসি দেখলাম, যিনি চল্লিশ দিনে পনেরোশো উননব্বইটি পাখির ওপর প্রায় চৌষট্টি হাজার টাকা পেমেন্ট পেয়েছেন। আমাদের অনেকেরই ধারণা হয়তো এটি ভুল তথ্য, কিংবা চল্লিশ দিনের মধ্যে একটি পনেরোশো পোলট্রি ফার্ম থেকে এত টাকা ইনকাম করা কি সম্ভব? কিংবা আপনার ধারণা এই ব্যবসা করতে গেলে অনেক টাকা লাগে, বড় জায়গা লাগে, বেশি মানুষের দরকার হয়। কিন্তু বন্ধু, সত্যিটা হলো এটাই, poultry farming এমন একটি ক্ষেত্র যেখানে শুরুটা খুব ছোট হতে পারে। মাত্র কয়েকশো বাচ্চা মুরগি দিয়ে শুরু হলেও আপনি দাঁড় করাতে পারেন হাজার হাজার মুরগির একটি আধুনিক ফার্ম। বন্ধু, poultry farming ব্যবসার বিশেষত্ব হলো মানুষের খাদ্য তালিকায় ডিম এবং মুরগির চাহিদা প্রতিনিয়ত থাকবে। দ্বিতীয়ত, অল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করা যায়। তৃতীয়ত, অন্যান্য ব্যবসার চেয়ে এই ব্যবসায় শ্রম দিলে ফল মেলে খুব তাড়াতাড়ি। সত্য কথা হলো, poultry farming শুধু ব্যবসা নয়, এটা পরিশ্রমের পাঠশালা। অনেক রাত জেগে থাকতে হয়, রোগের সময় দৌড়তে হয়, কখনো নিজের খাবার খাওয়ার আগে মুরগির খাবার ব্যবস্থা করে দিতে হয়। কিন্তু বন্ধু, মনে রাখবেন, আপনার ঘাম, আপনার কষ্ট, আপনার পরিশ্রম কখনো বৃথা যায় না। ঠিক একইভাবে চাষি বন্ধুটি কোম্পানি থেকে মুরগির বাচ্চা নিয়েছিল পনেরোশো উননব্বইটি। চল্লিশ দিনের পর মুরগি কোম্পানিকে ফেরত দিয়েছে পনেরোশো আটটি, কারণ একাশিটি মুরগি উনার ফার্মে মারা গিয়েছিল। চল্লিশ দিনে মোট খাবার লেগেছিল সাতান্নশো কিলো, অর্থাৎ পঞ্চাশ কেজি ওজনের মোট একশো চোদ্দো বস্তা খাবার। একশো চোদ্দো বস্তা খাবার খাইয়ে পনেরোশো মুরগিকে মোট চল্লিশ দিনে চব্বিশশো প্লাস গড় ওজন এনে দেয়। এফসিআর ছিল যেখানে প্রায় one point five seven. Payment পেয়েছেন চৌষট্টি হাজার টাকা। বন্ধু, মানুষের সবচেয়ে বড় শক্তি তার স্বপ্ন, আর সবচেয়ে বড় সংগ্রাম সেই স্বপ্নকে সত্যি করা। যখন কেউ নিজের জীবনে হার মানতে থাকে, তখন হয়তো কোথাও না কোথাও নতুন একটি পথ অপেক্ষা করে থাকে। তাই আজ বন্ধু সেই পথের কথাই বলছি, যে পথ অনেক চাষি বন্ধুকে নতুন করে বাঁচার সাহস দিয়েছে। কল্পনা করুন, আপনার জীবনে সব কিছু ঠিক মতো চলছে না, চাকরি নেই, পরিবারের চাপ, নিজের কাছে নিজেই হেরে যাওয়া। চারপাশে সবাই বলে তোমার দ্বারা কিছু হবে না। এই কথাগুলো মানুষের মনকে ভেঙে দেয়, প্রাণকে দুর্বল করে। কিন্তু এখানেই তো আসল পরীক্ষা। আপনি কি থেমে যাবেন নাকি আবার উঠবেন নতুন করে? শুরুটা খুব বড় হতে হয় না, হয়তো এক কোণে ছোট্ট একটি ঘর, হয়তো মাত্র দুশো তিনশোটি মুরগি, হয়তো হাতে কিছুটা সঞ্চয়, আর বাকি শুধুই মনোবল। আর এই ছোট্ট শুরুটা অনেক মানুষের জীবন বদলে দিয়েছে। হ্যাঁ, সমস্যা অবশ্যই আসবে, আপনার আয় কমে যাবে কোনোদিন, রোগ আসবে, ক্ষতি হবে। কিন্তু জীবনে কি কখনো সফল মানুষেরা সমস্যার বাইরে ছিল? বরং সমস্যার ভেতর দিয়েই তাদের সাফল্যের জন্ম হয়েছে। পোল্ট্রি ফার্ম মানুষকে শুধু অর্থ দেয় না, এটা আত্মবিশ্বাস দেয়, নিজের ওপর বিশ্বাস ফিরিয়ে আনে, যেখানে মানুষ আবার বলতে পারে, দেখো আমি পেরেছি। বন্ধু, আপনাদের সবার পোল্ট্রি ফার্মিং নিয়ে আমার চ্যানেলের সবকটি ভিডিওর ওপর সাপোর্ট ছিল অপরিসীম, যে কারণে আমি অনেক দিন ইউটিউবে কাজ করা না সত্ত্বেও আপনাদের ভালোবাসায় চ্যানেলটি আজও সমানে চলছে। তাই তো অসংখ্য ধন্যবাদ জানাই আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের, যিনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে হারিয়ে যেতে দেননি। কৃতজ্ঞ থাকবো সেই সব বন্ধুদের কাছে যিনারা আবার আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ দিয়েছেন, পাশে থেকেছেন। বন্ধু, আপনিও যদি কোনো ব্যবসার অনুসন্ধান করছেন, আপনারও যদি এই মুহূর্তে একটা কাজের খুব প্রয়োজন হয়, তাহলে শুধু একটা কথাই বলবো, নগরীর ভিড়ে দাঁড়িয়ে আমি একা, হাতে নিয়ে কাজের কাগজ, শুধু হাহাকার লেখা। স্বপ্নগুলো পকেটে ভরে ঘুরে বেড়াই দিনমান, কিন্তু দরজাগুলো আজও বন্ধ, নেই কোনো আহ্বান। চাকরির বিজ্ঞাপনগুলো যেন ঠাট্টা করে চেয়ে থাকে, যত যোগ্যতা জমাই তবু কোথাও মানায় না আমাকে। মা জিজ্ঞেস করে কিছু খবর, চোখ নামিয়ে মিথ্যে কথা বলি, হ্যাঁ চেষ্টা করছি, চলি। বন্ধুরা সবাই কাজে ব্যস্ত, জীবন ছুটে চলে, আমার পথ যেন আটকে আছে অদৃশ্য কোনো তলে। রাতে ঘুম এলে মনে পড়ে, আমিও তো চেয়েছিলাম শুধু সামান্য একটা ভোর, যেখানে নিজের নামে একটা টেবিল, একটু গর্ব, একটু শান্তি, আর কিছুই নয়। হাহাকার মিশে থাকে সকালের চায়ের কাপে, চিন্তা জমে ওঠে বাবা মায়ের কপালের ভাঁজে। আমি শুধু চাই একটা সুযোগ, একটা দরজা, একটু আলো, যা আমাকে আবার বলবে তুমি পারবে, তুমি পারো। তবু এই অপেক্ষা বড় দীর্ঘ, বড় নীরব, বেকারত্বের ব্যথা কথায় বোঝানো যায় না, শুধু বুকের এক কোণে চুপচাপ জমে থাকে ধুলোর মতো। নমস্কার বন্ধুরা, আবারও ফিরে আসবো এমনই আর একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।